Radhe Radhe বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। তো দেখো, আজ সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করা হয়নি, তাই ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি সকালবেলায় স্নান করে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো দেখো, এখন সময় হবে প্রায় নটা, আর আমার বাড়ির সমস্ত কাজ, বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চান করে চলে এসেছি রোদে একটুকু বসতে আর চুলগুলো ঝেড়ে নিতে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বলতেই ভুলে গিয়েছিলাম কি আজ দিনটা হবে রবিবার আর এখন সময় হবে প্রায় নটা। তো দেখো, আমি ওইদিকে স্নান করে সব কিছু বাসি কাজ কমপ্লিট করে রোদে দাঁড়িয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আজ তো ছিল সানডে, তো ও গিয়েছিল বাজার চিকেন আনতে। আর চিকেন নিয়ে এসে দেখো খুলে বের করে ধুয়ে রেখে দিচ্ছে তোমাদের দাদাভাই। তো দেখো এইদিকে ও এইদিকে চিকেনগুলো একটা একটা করে বাটিতে রাখছে, তারপরে ধুয়ে নেবে। আর সানডে মানেই কি বলো তো, সানডে মানেই আমার রান্নার কাজ ছুটি। কারণ কি সানডেতে আমাদের বাড়িতে প্রত্যেক রবিবারই প্রত্যেক সানডেতেই চিকেন হয়। আর চিকেন হওয়া মানেই তোমাদের দাদাভাই রান্না করবে, কারণ চিকেনটা খুব সুন্দর আর খুব ভালো বানায়, টেস্টি, আমাকে খেতে খুব ভালো লাগে। আর আমি তোমাদের দাদাভাইয়ের মতন চিকেন বানাতে পারি না, তাই চিকেনটা তোমাদের দাদাভাই বানাবে। আর আমি ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো তোমাদের দাদাভাই এদিকে চিকেন বানাচ্ছে, আর আমি ওই সাইডে মুড়ি খাবার জন্যে বরবটি, আলু, বেগুন, কাঁচা লঙ্কা সব কিছু সেদ্ধ করতে দিয়ে কুকারে চাপিয়ে দিয়েছিলাম। এই দেখো এইদিকে তোমাদের দাদাভাই চিকেন বানাবে আর সেই জন্য সব কিছু ব্যবস্থা করে রেখেছে, পেঁয়াজ, টমেটো, আলু। হ্যাঁ, আর তোমাদের দাদাভাই না চিকেন একটুকু আলু দিয়ে খেতে বেশি ভালোবাসে। তো দেখো এদিকে পেঁয়াজ, আলু, টমেটো, ধনেপাতা কুচি যা যা লাগবে সব কেটে আগে থেকেই রেডি করে রেখে দিয়েছে। তারপর ওইদিকে মশলার পেস্টটাও বানিয়ে নিয়েছে মিক্সিতে। আর এই দেখো দেখছো আমি প্রেশার কুকারে বরবটি আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তো চলো আমরা মুড়িটা খেয়ে নিই। তো আমরা বরবটি সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। মুড়ি খাওয়ার পর তোমাদের দাদাভাই ওইদিকে রান্না করছিল, আর আমি ভাবলাম তো চলো কাপড়গুলো আমি ধুয়ে দিই। তো তাই দেখো আমি চলে এসেছি এইদিকে কাপড়গুলো ধুতে। তো আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ওইদিকে রান্না করছে। রান্নায় কি কি হবে লাস্টে তোমাদের দেখাবো। তো আমি এদিকে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি আর ওইদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে দেখতে। আর যখনই দেখলো আমি ভারী ভারী প্যান্টগুলো কাপড় কাচছি, তখনই আমাকে এসে বকা দিতে শুরু করলো আর বলল, এত ভারী ভারী কাপড় কাচতে তোমাকে কে বলেছে, দাও আমাকে। হ্যাঁ, তো দেখো তারপরে আমার হাত থেকে প্যান্টটা নিয়ে নিজেই ধুতে লাগলো। তো সত্যি কথা বলতে দেখো তোমাদের দাদা ভাই আমাকে ভারী কাজ কিছুই করতে দেয় না এই টাইমে। এই টাইমে ভারী কাজ করা নাকি বারণ। তো দেখো ও নিজেই ধুচ্ছে। হ্যাঁ, আমি সত্যিই খুব ভাগ্যবতী, কারণ প্রেগনেন্সি টাইমে এইরকম Caring Husband সবার কপালে জোটে না। তাই আমি সত্যিই গর্ব করে বলতে পারি, হ্যাঁ আমি খুব Lucky. তো দেখো তারপরে তোমাদের দাদা ভাই আমাকে ফল দিয়ে গিয়েছিলো আর আমি বসেছিলাম রোদ্দে। তারপর ফলগুলো খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই গিয়েছিল এই যে জিনিসগুলো বাবা আর আমার শ্বশুর বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল ওগুলো আনতে। আমি কিছু কিছু খেতে চেয়েছিলাম প্রেগনেন্সি টাইমে, তোমরা তো জানোই খাবার কত মন করে এদিক ওদিক, তাই মা সব কিছু বানিয়ে দিয়ে পাঠিয়েছিল, মা, কাকিমা আর আমার শাশুড়ি মা। তো দেখো বানিয়ে দিয়ে পাঠিয়েছিল। এই যে ফার্স্টেই আছে খেজুর গুড়ের মিষ্টি, তো খেজুর গুড়ের মিষ্টি দিয়ে পাঠিয়েছিল। তারপর মা বানিয়ে দিয়ে পাঠিয়েছিল দুধ মেরে পিঁড়া করে নিয়ে। তো এই যে দেখছো প্যাড়াগুলো, খুব সুন্দর হয়েছে। আর সব খোলা মাত্রই আমি একটি একটি করে খেয়ে নিয়েছিলাম। তো তোমরা ফার্স্টেই দেখলে আমি কিছু বসে খাচ্ছিলাম। তো এই যে তিল ছাই আমার খুব প্রিয়, তাই আমি খোলার মাত্রই বসে বসে খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এই যে রান্নাঘরে তোমাদের দাদাভাই চিকেন বানিয়েছে। ফার্স্টেই বলেছিলাম তোমাদের দাদাভাই কালারও খুব সুন্দর করে তরকারির, আর চিকেনটা বানায়ও খুব সুন্দর। তো ওইদিকে চিকেনটা গরম করে নিচ্ছিলাম আর এইদিকে দুধটা, তারপরে আমরা খাবার খাবো, তো তাই চিকেনটা একটুকু গরম করে নিচ্ছিলাম। সব কিছু হয়ে গিয়েছিলো। তারপর দেখো এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, গরম গরম ধোয়া ওঠা চিকেন, আর তার সাথে গরম গরম ভাত, ধনেপাতা ও পুদিনা মিক্স করে চাটনি, আর ওই যে খেজুর গুড়ের মিষ্টিটা তোমাদের দেখিয়েছিলাম ওইটা। তারপর খাওয়া দাওয়া করার পরে আমরা একটুকু রেস্ট করছিলাম। তারপরে কখন যে চোখটা লেগে গেছে আর ঘুমিয়ে পড়েছিলাম সেটা নিজেও বুঝতে পারিনি। তারপর যখনই ঘুমটা ভাঙলো তখনই দেখলাম যে দেখো কতটা সন্ধে হয়ে চলে এসেছে। তো তাই ছাদে কাপড় মেলা ছিল কিছু, তো তোমাদের দাদাভাই আর আমি দুজনাই চলে এসেছিলাম ছাদে কাপড় ওঠাতে। তো দেখো আমি ছাদে কাপড় উঠাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছিল, ক্যামেরা করে দেখাচ্ছিল এই দিক ওই দিক চারিপাশ। তো এখন আমার কাপড়গুলো প্রায় তোলা হয়ে গেছে, আর এই তো সন্ধ্যের টাইম হয়ে গেছে। তোমাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম সন্ধে জ্বালার ভিডিও। তো এখন আমি যাব নিচে আর সন্ধে জ্বালবো। তো এই যে একটা একটা করে সব কাপড়গুলো তুলে নিয়েছি, তারপরে এখন আমি যাব নিচে। তো চলো এখন যাওয়া যাক নিচে। তো দেখো যখনই আমি নিচে যাচ্ছিলাম তখনই তোমাদের দাদাভাই বলল যে দেখো ওই সাইডে বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে। আমাদেরও এক ছোট্টবেলার টাইম ছিল, তখন আমরা খেলা করতাম এইভাবে ক্রিকেট। তো তোমার দাদাভাই তো ক্রিকেট ছেলে, ছেলে মানেই তো বুঝছো ক্রিকেট। তো দেখো ওই দেখো বাচ্চাগুলো কত সুন্দর ক্রিকেট খেলছে, আর তোমাদের দাদাভাই নিজের ছোটোবেলার কথা মনে করছিল। তারপর ওনাকে খুব ঠান্ডা লেগে গিয়েছিল। আর এই যে দেখছো বরমশাই আমার সোয়েটার নিয়ে পরে নিচ্ছে, তো ওকে খুবই ঠান্ডা লেগে গিয়েছিলো, তো নিচে আসার টাইমও পাইনি, উপরেই সোয়েটারটা পরে নিল ছাদের মধ্যেই। তারপরে এখন আমরা যাব নিচে। তো ওই যে সোয়েটারটা পরতে পরতে আবার ক্রিকেট যে বাচ্চাগুলো খেলছিল ওদের দিকে ওর ধ্যানটা যাচ্ছিল।
তো দেখো আরেকবার দেখিয়ে দিই তোমাদের, এই যে বাচ্চাগুলো ক্রিকেট খেলছে আর তোমাদের দাদাভাই আমাকে বলে বলে শোনাচ্ছে। তো বন্ধুরা আজকে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই পাশে থেকো। তো চলো, বাই বাই।